আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত বোলিং, ইকোনমি পাঁচ, তিন উইকেট, ব্যাটে বলে আত্মবিশ্বাসী পারফরম্যান্স। তবু পরের সিরিজেই বাদ সাইফউদ্দিন। যেন পারফরম্যান্স নয়, ভাগ্যই নির্ধারণ করেছে বাংলাদেশের স্কোয়াড। কাপে খারাপ না করেও এক ম্যাচেই সুযোগ শেষ। এবার আবার আফগানিস্তান সিরিজে ভালো করেও বাদ। এটা কি ন্যায্য, নাকি নির্বাচকদের অদৃশ্য কোনো নীতি কাজ করছে পর্দার আড়ালে? সাইফুদ্দিনের বাদ পড়া ঘিরে উঠে আসছে নতুন বিতর্ক। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ টি টোয়েন্টি সিরিজে বল হাতে ছিলেন দারুণ। তিন ওভারে মাত্র পনেরো রান দিয়ে তুলে নিয়েছিলেন তিন উইকেট। ইকোনমি রেট ছিল পাঁচ। আগের ম্যাচেও নিয়েছিলেন গুরুত্বপূর্ণ উইকেট। পারফরমেন্সে ছিল ধারাবাহিকতা, তবু বাদ। এশিয়া কাপে ভারতের বিপক্ষে খেলেছিলেন মাত্র একটি ম্যাচ। সেখানে অভিষেক শর্মার বিপক্ষে কিছুটা খরুচে হলেও অন্য ব্যাটারদের সামনে ছিলেন কার্যকর। অনেকেই ভেবেছিলেন এবার হয়তো স্কোয়াডে নিশ্চিত সাইফুদ্দিন। চট্টগ্রাম পর্যন্ত গিয়েছিলেন প্রস্তুতি নিতে, কিন্তু তালিকায় নেই তার নাম। এই বাদ পড়া শুধু সাইফ নয়, দর্শকরাও অবাক। পারফর্মারদের বাদ আর অনিয়মিতদের টিকে যাওয়া এ যেন নতুন ট্রেন্ড বাংলাদেশ দলের। এর আগেও দেখা গেছে সৌম্য সরকার বা ওপেনাররা পারফর্ম করেও বাদ পড়েছেন, কিন্তু যারা ধারাবাহিকভাবে ব্যর্থ তারাই সুযোগ পেয়ে যাচ্ছেন বারবার। সাইফুদ্দিনের বাদ পড়ায় বড় প্রশ্ন উঠছে, এখানে কি পারফরমেন্সের চেয়ে পছন্দের খেলোয়াড়রাই বেশি গুরুত্ব পাচ্ছেন? নির্বাচকরা হয়তো যুক্তি দেখাতে পারেন দলের ব্যালেন্স বা কন্ডিশনের কারণে তাকে রাখা হয়নি, কিন্তু তখনই প্রশ্ন আসে, যে বোলার আফগানদের বিপক্ষে সবচেয়ে কম রান দিয়েছেন, তিন উইকেট তুলেছেন, তাকে বাদ দিয়ে যুক্তি কোথায়? সাইফুদ্দিনের সুইং, ব্যাটিং সামর্থ্য ও ডেথ ওভারে নির্ভরযোগ্যতা সবই আছে। হয়তো বড় পেসারদের মতো গতিতে ভয় ধরানো যায় না, কিন্তু ধারাবাহিকভাবে পারফর্ম করাটা তো সমান গুরুত্বপূর্ণ। তবে বাস্তবতা কঠিন। বাংলাদেশ দলে জায়গা পাওয়া এখন শুধু পারফরমেন্সের প্রশ্ন নয়, অনেক সময় তা নির্ভর করে কে কাকে পছন্দ করছে তার উপরেও। আর সেই বাস্তবতার শিকার এখন সাইফুদ্দিন।